অবশেষে ছেলে আবরাম খান জয়কে সঙ্গে নিয়ে শাকিব খানের বাড়িতে আসলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, ব্যক্তিগত ইস্যুকে কেন্দ্র করে একসময় বিচ্ছেদের পথে হেঁটেছিলেন শাকিব অপু, আর সে থেকেই ছেলে আবরাম খান জয়কে সঙ্গে নিয়ে স্বাভাবিকভাবে জীবনযাপন করছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তবে গত সাতাশে সেপ্টেম্বর ছিল ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসের একমাত্র ছেলে আবরাম খান জয়ের জন্মদিন। আর সেই জন্মদিন উপলক্ষেই আমেরিকা থেকে দেশে ফিরে অপু বিশ্বাসের বাসায় গিয়ে ছেলে আবরাম খান জয়ের জন্মদিন পালন করেছেন শাকিব খান। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ছেলে আবরাম খান জয়ের জন্যই আবারও শাকিব অপুর মধ্যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়েছে। শুধু তাই নয়, এর মধ্যে জানা গেছে ছেলে আবরাম খান জয়কে সঙ্গে নিয়ে শাকিব খানের বাড়িতে এসেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস, যেখানে মা ছেলেকে দরজা দিয়ে ঘরে প্রবেশ করতেও দেখা গিয়েছে। আর এমনই একটি ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আর তাই অনেকেই মন্তব্য করেছেন, সম্পর্কের শীতলতার কারণেই ছেলে আবরাম খান জয়কে সঙ্গে নিয়ে শাকিবের বাড়িতে এসেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস।